বৃষ্টি ভেজা যশোর শহর। আজকের আমার ভিডিওটিতে দেখাতে চলেছি আমাদের সকলের সুপ্রিয় ভালোবাসার এই যশোর শহরের একটি অংশের ভিডিও চিত্র। এই ভিডিও জুড়ে আছে আমাদের যশোরের অত্যন্ত সুপরিচিত একটি এলাকা নিউ মার্কেট। এই নিউ মার্কেট থেকে যশোরের রেল রোড আশ্রম মোড় এলাকা পর্যন্ত আজকের এই ভিডিওটিতে দেখানো হবে। আষাঢ় মাসের কোনো এক বর্ষণমুখর দুপুরে আমরা বেরিয়ে পড়ি রিক্সা যোগে। বর্ষণমুখর বা বৃষ্টি স্নাত যশোর শহর দেখতে সত্যি অসাধারণ। চারিদিকে যেন জলের থই থই কাণ্ড, কোনো দিকে বৃষ্টি ফোঁটায় ফোঁটায় পড়ছে বা কোনো দিকে থেমে আছে। তবে সত্যি খুব সুন্দর একটা দৃশ্য, সুন্দর একটা মুহূর্ত লাগে যখন বৃষ্টির জল ফোঁটায় ফোঁটায় আমাদের গায়ে এসে পড়ে। সেটা এক রোমাঞ্চকর মুহূর্ত। আমাদের যশোর শহর এমনিতে খুবই সাজানো গোছানো একটি শহর। আমাদের যশোরের সৌন্দর্য যে কোনো একটা মানুষকে বিমোহিত করবেই তার সৌন্দর্য দিয়ে। মুগ্ধ হয়ে যাবে যে কেউ আমাদের যশোরের প্রকৃতি দেখে। এটা যশোর শহরের কাঠেরপুল এলাকা বা বলা যায় খুলনা সহ আশেপাশের অঞ্চলের বা আশেপাশের জেলার সব থেকে বড় মাংসের বাজার। যদিও আমি এই জায়গা নিয়ে একটি ভিডিও করেছি আমার পেজে, চাইলে দেখে নিতে পারেন, আশা করি ভালো লাগবে। তো যাই হোক, আমরা এখন রিক্সা যোগে যাচ্ছি যশোরের চৌরাস্তার দিকে। মাংসের বাজার থেকে এই দিকটা থেকে অর্থাৎ এই রাস্তা দিয়ে একটু ভিড় কম থাকে বা লোকজন কম থাকে, এ কারণে এই রাস্তাটি আমরা যাওয়ার জন্য বেছে নিই। আশেপাশে তাকালে দেখা যায় যশোরের যে রাস্তাঘাট সবগুলোই কিন্তু টুকটাক ভিজা। এটা হলো যশোরের কাঁসাপট্টি। এখন ভিডিওটিতে যে চিত্রটি দেখা যাচ্ছে এটা হলো যশোরের কোতোয়ালি মডেল থানার সামনে বা যশোরের চৌরাস্তা। আর এটা যশোর কোতোয়ালি জামে মসজিদ। বলতে পারেন শহরের ভেতর খুবই আকর্ষণীয় একটি মসজিদ এইটি। এই যশোরের কোতোয়ালি থানার সামনে এই জায়গাটিকে বলা হয় চৌরাস্তা। এই চৌরাস্তা থেকে রাস্তাগুলো অনেক দিকে গিয়েছে। একটা মনিহার, একটা বড় বাজার, একটা রেল রোড হয়ে রেল স্টেশন বা টার্মিনাল, এবং আরেকটি গিয়েছে আমাদের যশোরের সবথেকে জনবহুল ও ব্যস্ততম এলাকা যশোর দড়াটানার দিকে। তো যাই হোক, আমরা যশোর দড়াটানা নিয়ে অনেকগুলো ভিডিও করা হয়েছে আমার পেজে, চাইলে দেখে নিতে পারেন, আশা করি ভালোই লাগবে। আজকের ভিডিওতে একটু নতুন জায়গা দেখাতে চলেছি। এটা হচ্ছে আমাদের যশোরের অত্যন্ত সুপরিচিত একটি জায়গা, সেটা হলো যশোরের রেল রোড। যশোরের রেল রোড অর্থাৎ এই রাস্তাটি সোজা যশোর রেলওয়ে স্টেশনে গিয়ে পৌঁছেছে, আর এ কারণে এই জায়গাটির নাম যশোর রেল রোড। যশোর শহরের এই রেল রোড হলো এমন একটি জায়গা যেটা অনেক আগে থেকে ডবল লেনের। রেল রোড দিয়ে একটু সামনে এগোতেই দেখা যায় চার খাম্বার মোড় অর্থাৎ রাসেল চত্বর, আর তার ঠিক পাশে রয়েছে যশোর শহরের চার তারকা একটি রেস্টুরেন্ট হোটেল অরিয়ন ইন্টারন্যাশনাল। এটাই যশোরের একমাত্র চার তারকা রেস্টুরেন্ট। এই যশোরের রেল রোডটি একটি ডবল লেনের রাস্তা, আর মাঝখান দিয়ে খুব সুন্দরভাবে সৌন্দর্য বর্ধনের জন্য অনেকগুলো গাছ লাগানো রয়েছে, যেগুলো দেখতে সত্যি অনেক অনেক সুন্দর লাগে। একটু এগোতেই আমরা পৌঁছে গেলাম যশোর টিবি ক্লিনিক মোড় এলাকায়। যশোর টিবি ক্লিনিক মোড় এলাকা থেকে একটু সামনে এগোলেই দেখা যায় যশোরের আশ্রম মোড় এলাকাটি। এই আশ্রম মোড়ে খুব সুন্দর একটি মসজিদ রয়েছে। ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ জানাই।